এই ভিডিওতে আমরা কথা বলবো IPC SECTION six এর ব্যাপারে, ধারা ছয়। সবার প্রথমে এর ডেফিনেশন দেখে নিই। Throughout this code, every definition of an offence, every penal provision shall be understood subject to the exceptions contained in chapter General Exception. Though those exceptions are not repeated in such definition, penal provisions or illustration. দেখুন, সেকশন সিক্স বলে আইপিসির মধ্যে একটি চ্যাপ্টার আছে জেনারেল এক্সেপশনের, যেখানে অপবাদ বা ব্যতিক্রমগুলোকে বলা হয়েছে। এক্সেপশন এর মানে অপবাদ বা ব্যতিক্রম। এখানে বলা হয়েছে এই যে অপবাদ বা ব্যতিক্রম আছে জেনারেল এক্সেপশনে, সেগুলোকে বারবার রিপিট করা হবে না প্রত্যেক ধারার ডেফিনেশনের মধ্যে, কিন্তু অটোমেটিক্যালি প্রত্যেক ধারা বা সেকশনের সাথে যুক্ত হয়ে থাকবে। কিভাবে যুক্ত হয়ে থাকবে সেটা আপনাদের সামনে খুব সহজ ভাষায় উদাহরণের মাধ্যমে তুলে ধরছি, তবে সবটা বুঝতে পারবেন। দেখুন, আইপিসির মধ্যে তিনটি মেইন পয়েন্ট হয়। সবার প্রথমে ডেফিনেশন, দ্বিতীয় পয়েন্ট হয় পেনাল প্রভিশন, তৃতীয় হয় ইলুস্ট্রেশন। ডেফিনেশনের মানে সংজ্ঞা বা সঠিক অর্থ, যে কোনো জিনিসের সঠিক অর্থ। যেমন আইপিসির মধ্যে সেকশন থ্রি হান্ড্রেড আছে, ধারা তিনশো। IPC section three hundred murder এর ডেফিনেশন বলে। এখানে বলা হয়েছে কোন অপরাধকে মার্ডার বলা হবে। এর definition I P C section three hundred এর মধ্যে আছে। মন দিয়ে শুনবেন। পেনাল প্রভিশনে এর সাজার কথা বলা হয়েছে, যেমন ধারা তিনশো দুই আইপিসি আছে। থ্রি হান্ড্রেড আইপিসির মধ্যে ডেফিনেশন আছে মার্ডার করার বা মেরে ফেলার। থ্রি হান্ড্রেড টু আইপিসির মধ্যে মার্ডার করার পানিশমেন্ট এর কথা বলা হয়েছে। যে সেকশনে সাজার কথা বলা হয়েছে তাকে আমরা বলবো পেনাল প্রভিশন।
ধারা তিনশো এর মধ্যে ডেফিনেশনের কথা বলা হয়েছিল, আর ধারা তিনশো দুইয়ের মধ্যে পানিশমেন্ট বা সাজার কথা বলা হয়েছে। যেখানে পানিশমেন্ট এর ব্যাপারে কথা বলা হয় তাকে বলা হয় পিনাল প্রভিশন। থার্ড, ইলুস্ট্রেশন এর মানে উদাহরণ বা এক্সাম্পল। এই তিনটি পয়েন্ট হয় ডেফিনেশন, পেনাল প্রভিশন যেখানে পানিশমেন্টের কথা বলা হয়, আর ইলুস্ট্রেশন যেখানে উদাহরণ দেওয়া হয়। এই তিনটি জিনিস আছে। আইপিসি সিক্সে জানতে পারবো একটি চ্যাপ্টার আছে জেনারেল এক্সেপশন এর নামে, যেখানে অনেকগুলো সেকশনকে কভার করা হয়েছে, যেখানে সব অপবাদ বা ব্যতিক্রমের ব্যাপারে কথা বলা হয়েছে। এই যে অপবাদ বা ব্যতিক্রম আছে, এটি বারবার কোনো সেকশন এর ডেফিনেশনে লেখা হবে না। কোনো পানিশমেন্ট এর কথা যখন আসবে তখনও বারবার উল্লেখ করা হবে না, আর ইলুস্ট্রেশন বা এক্সাম্পলের সময় এর উল্লেখ হবে না, কিন্তু অটোমেটিক্যালি এর সাথে যুক্ত থাকবে। এক্সাম্পল দিচ্ছি, যখন আপনি থ্রি হান্ড্রেড আইপিসি পড়বেন সেখানে মার্ডারের ডেফিনেশন দেওয়া হয়েছে, কিন্তু সেখানে কোথাও এটা লেখা নেই যে সাত বছরের কম কোনো বাচ্চা যদি মার্ডার করে সে সাজা পাবে না। এটি জেনারেল এক্সেপশনে লেখা হয়েছে। জেনারেল এক্সেপশনে এটা অলরেডি লেখা আছে, সাত বছরের কম কোনো বাচ্চা যদি অপরাধ করে তাকে অপরাধী মানা হবে না এবং সাজা দেওয়া হবে না। তো ধারা তিনশো এর মধ্যে এটা লেখা নেই, আর না তিনশো দুইয়ের মধ্যে এটা লেখা আছে, কিন্তু এটা জেনারেল এক্সেপশনে লেখা আছে, তাই অটোমেটিক্যালি এর সাথে যুক্ত হয়ে থাকবে। তখন আমাদের অটোমেটিক্যালি এর সাথেই পড়তেই হবে। জেনারেল এক্সেপশনে যা কিছু লেখা আছে সেগুলো আইপিসির সব ধারা বা সেকশনে পড়তেই হবে, যদিও এটা লেখা থাকে না, কিন্তু অটোমেটিক্যালি যুক্ত হয়ে থাকবে।
যেমন ধারা থ্রি সেভেন্টি নাইন I P C আছে, যেটি চুরির জন্য লাগানো হয়, কিন্তু এর ডেফিনেশনে কোথাও এটা বলা হয়নি সাত বছরের কম কোনো বাচ্চা যদি চুরি করে সে সাজা পাবে না। জেনারেল এক্সেপশনে এটা অলরেডি লেখা আছে, তাই আমাদের থ্রি সেভেন্টি নাইন আইপিসির সাথে এটা পড়তেই হবে। আমাদের প্রত্যেক পেনাল প্রভিশন, প্রত্যেক ডেফিনেশনে জেনারেল এক্সেপশনকে সাথে মানতে হবে, যদিও সেই কথাটি প্রতিটা সেকশনে বারবার লেখা থাকবে না। এটিই বলা হয়েছে IPC SECTION SIX এর মধ্যে। জেনারেল এক্সেপশনের মধ্যে যা কিছু লেখা আছে তা যে কোনো ডেফিনেশন, পেনাল প্রভিশনে, ইলাস্ট্রেশনে বারবার লেখা পাওয়া যাবে না। কিন্তু এটি আপনাকে মাথায় রাখতে হবে, জেনারেল এক্সেপশনে যা কিছু লেখা আছে তা প্রতিটা ধারার সাথে অটোমেটিক্যালি যুক্ত থাকবে। আশা করছি বুঝতে পেরেছেন, খুব সহজ ভাষায় তুলে ধরেছি। যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট করবেন। যাওয়ার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে ল সংক্রান্ত ভিডিও আসে খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।